কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি।
আরে আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে শুধু তুমি। তুমি তুমি তুমি, তার মানেই তুমি, এই জন্যই তুমি, সেই কারণেই তুমি, এহেনেও তুমি, এহেনেও তুমি।
কি বলো, পাগল পাগল হয়ে গেছো?
অবশ্যই পাগল হয়েছি, পাগলকে আমি সাধে হয়েছি, কারণ আমি বুঝি না, কারণটাই তুমি, এই জন্যই তুমি, আমি পাগল হয়েছি তুমি,
কারণটা কি আমাকে বলো তো? শুধু তুমি তুমি তুমি, সব জায়গায় আমি।
আমার সব জায়গায় তুমি। কারণ কি জানো? নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি, মরণেও তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি।
শয়নে তুমি, স্বপনেও তুমি, অন্তরে তুমি, বাহিরেও তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি।
আহা, নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি, মরণেও তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি।
শয়নে তুমি, স্বপনেও তুমি,
আহা, দেখাও আমি যতবার তুমি তুমি করতেছি কিসের জন্য বুঝতে চাও না? নিঃশ্বাস প্রশ্বাস শ্বাসকষ্ট সব জায়গায় তুমি থাও। রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হয় তুমি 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 তুমি, একজন ডাক দিতে তুমি তুমি তুমি, এরম মনে হয়।
সবার ভিতরেই।
হুম,
তাহলে আমি বলি,
বলো।
দাঁড়াও বলতেছি। কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি।
আচ্ছা, আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি। তুমি যতবার তুমি কবে আমি তার দ্বিগুণ তুমি কব।
আচ্ছা দেখি আজকে কে পারে।
কি? আচ্ছা দেখা যাক।
কপালে লাল টিপ সে তো তুমি, পরনে পেঁচানো শাড়ি সে তো তুমি,
আরে আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে শুধু তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি।
শয়নে তুমি, স্বপনেও তুমি, অন্তরে তুমি, বাহিরেও তুমি।
আহা, তুমি দেখতেছি আজকে আমাকে, তুমি আজকে আমি পারবো, আমি যতটুকু আছে আমার মধ্যে আমি তোমাকে কব, তুমি পারবে না আমার সাথে।
আচ্ছা দেখা যাক কে পারে। আচ্ছা বলি একটা কথা।
কার কত জায়গা আছে দেখি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেখি কি কওয়া যায় আর কি জিনিস ভাবলাম রাখতে তোমাকে করার জন্যে
এখনই ভুলে গেছো?
পাইছি। বাবা রে করছি, দাঁড়াও একটু লাইছিলি আসো। আধারে জোনাকিটা সে তো তুমি, সাত রঙে রং ধনু সে তো তুমি।
আচ্ছা, যার কোনো শেষ নেই সে তো তুমি, ফুরালেও ফুরাবে না সে তো তুমি,
মারি দিলে এক কথায়, তার মানে আর লাগবে না আমার, তোমারই তো ভালোবাসা বেশি হয়ে গেল দেখতেছি। শোনো, আধারে জোনাকিটা সে তো তুমি, সাত রঙে রং ধনু সে তো তুমি,
যার কোনো শেষ নেই সে তো তুমি, ফুরালেও ফুরাবে না সে তো তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি।
নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি, জীবনে তুমি, মরণেও তুমি, তুমি তুমি তুমি, শুধু যে তুমি। আহা,
শয়নে তুমি, স্বপনেও তুমি, অন্তরে তুমি, বাহিরেও তুমি, তুমি তুমি তুমি,
তুমি তুমি, আরে শুধু যে তুমি, তুমি তুমি তুমি, আরে শুধু যে তুমি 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 তুমি, আরে শুধু যে তুমি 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 তুমি, শুধু যে তুমি।
শুধু যে তুমি, তুমি তুমি, শুধু যে তুমি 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 শুধু যে তুমি।
আর শোনো, আসলে আমি পারলাম না, তুমি লাস্টে এমন একটা কথা কয়া দিলে যে ফুরালেও ফুরাবে না সে তো তুমি, মানে তার মানে আমি আর কোয়ার মতো।
এই আমি শেষ করে দিয়েছি কথা।
হ্যাঁ, তুমি এক কথায় শেষ করে দিছো। শোনো,
ঠিক আছে, আজকে আমি যেহেতু পেরেছি তাহলে
তুমি ওই এক কথায়
এ কি ডারে?
শোনো তুমি,
আমাকে তুমি তুমি আমি
এই তুমি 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 না,
হ্যাঁ তুমি আর তুমি, আমি আরো।
দাঁড়া, তোর তুমি তুমি আজকে বের করতেছি।
এই এই এখানে আসেন, এখানে আসেন।
এ নিখিল কুদালের আচারিটা আনতো।
এটা কে
দেই দেই দাঁড়ান, শরীর তো সেই শরীর বানাইছেন, কি চাইছেন এনে আপনি?
এটা তুমি তুমি, তাহলে তুমি তুমির ভিতরে তো আমিও আছি।
হ্যাঁ আমরা বসবো।
আমি
নো, আমি তুমি মানে ও তুমি, ও তুমি মানে আমি তুমি, এই জন্যে তুমি, এর কারণে তুমি, এই জন্যে তুমি, আর আমরা দুইজন কি তুমি,
কে এ? আমি একে চিনি না। তুমি, আমরা দুইজন একাই তুমি।
কি জিনিস, এই জন্য তো তুমি, ওই জন্য তুমি।
একাই তুমি, তুমি আর তুমি ল। এ ভাই আর 5 মিনিট থাকলে আপনার মাথা নষ্ট করে দিতে পারবো, আপনি থাকতে চাচ্ছেন?
তুমি মানেই তুমি। শোনেন, শার্টের ভিতর গেঞ্জির ভিতর সব জায়গায় তুমি।
তার মানে আমি যাই WWE খেলবে, আপনার কাছে লাভ নাই।
আমরা তুমি তুমি, আপনি পর, বুঝতেছেন?
পর মানেই আমরা দুইজন একসাথে তুমি।
মমতা,
কে মমতা?
তুমি আমাকে পর করে দিতে পারলা।
তুমি যে তুমি বললা, সে তুমিটা তোমার না, সে তুমিটা আমার।
তুমি তুমি কি আইসে গেট আউট।
ঠিক আছে, তুমি তুমি
তুমি তুমি, এইটা কত কত যাবেন? তুমি তুমি কোন?
তুমি তুমি
হ্যাঁ, চারবার, রাত দিন 24 ঘন্টা চারবার দেন ব্যথা সারি যাবে। তুমি তুমি কোন?
তুমি তুমি
যান,
তুমি তুমি।
তুমি তুমি তুমি।
লন আমরা যাই।
এ না, তার মানে রিয়া ওর।